এখান থেকে আপনি এই প্রজেক্টে যদি কাজ করেন, এখান থেকে আপনি মিনিমাম মান্থলি 100, 200, $500 পর্যন্ত প্রফিট আর্নিং করতে পারবেন। তো আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ সহকারে দেখিয়ে দেবো। আমার মোটামুটি একটা ইভেন্ট থেকে আমার $100 প্লাস আর্নিং হয়েছে। ওকে, তো আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ সহকারে দেখিয়ে দেবো। তো এখানে কোনো রকম রেফার কমিশন নেই, জাস্ট দেখিয়ে দেবো কীভাবে জয়েন করবেন। তো অবশ্যই এখানে জয়েন করবেন, দেখা যাবে যে ভালো একটা আর্নিং আপনি এখান থেকে করতে পারবেন। তো তার আগে যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করেনি, অবশ্যই এখানে জয়েন করবেন। এখানে যে এয়ারড্রপগুলো দিয়ে, আপডেটগুলো দিয়ে অবশ্যই ফলো করবেন। দেখা যাবে যে ভালো একটা আর্নিং আপনি এখান থেকে করতে পারবেন। তো যে অফারটা আপনাদেরকে শেয়ার করব, তো প্রথমে আমাদের পেমেন্ট প্রুফটা দেখিয়ে নিই। তো এখানে যে অ্যাপ্লিকেশনটি নিয়ে কাজ করবো, মানে ওয়ালেটটা নিয়ে কাজ করবো, সেটা হচ্ছে XUMM application. তো এখানে কীভাবে কাজ করবেন, এখানে কাজ করে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আমি পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিই।
তো আমি ওয়ালেটে আসলাম। ওয়ালেটে আসার পর এখানে আপনাদেরকে যদি পেমেন্ট প্রুফ দেখাই, এখানে এক্সজিলাস টোকেনটা মোটামুটি ভালো একটা রেওয়ার্ড এখান থেকে পাইছি। মোটামুটি 100 প্লাস XRP এখান থেকে পাওয়া গেছে। তো 100 200 XRP value ছিল, যে টোকেনটা আমাদেরকে দিয়েছিল 0.072 এখান থেকে এক্সজিলাস টোকেন আমাদেরকে দিছিল। তো বর্তমানে আমি হাফ টোকেন সেল করি এবং হাফ টোকেন এখানে রয়েছে। তো এটা যদি আমি এখানে সেল করি বর্তমানে, তো এক্সজিলাসে আসলাম, এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করে দিতে পারেন, কিংবা তাদের একটা ওয়েবসাইট রয়েছে, যে সাইটের লিস্ট রয়েছে ওই সাইট থেকে আপনি ওয়ালেটটা কানেক্ট করে সেল দিতে পারেন। তো এখানে সুইচে ক্লিক করে দিলাম। তো এখানে আমি ওয়ালে যদি ক্লিক করে দিই, বর্তমানে 63 XRP রয়েছে। এটা আমি চাইলে এক্সচেঞ্জে ক্লিক করে এক্সচেঞ্জ করে নিতে পারি ডিরেক্ট। ওকে, তো এখন কাজ করবেন কীভাবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো প্রথমে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। তো আমি অন্য ফোন থেকে এভাবে করে দেখাচ্ছি, কারণ অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকলে আসলে পুরোটাই কালো দেখায়, সেজন্য আসলে বুঝবেন না, তাই এভাবে আসলে দেখাচ্ছি, একটু বুঝে নিয়েন কষ্ট করে। তো প্রথমে অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করবো। ইনস্টল করার জন্য প্লে স্টোরে যাবেন, আপনি সার্চ করবেন, কিংবা আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে আপনি ইনস্টলে ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা কমপ্লিট, এটা আপনি এখান থেকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে স্টার্ট রয়েছে, স্টার্টে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে গো রয়েছে, গোতে ক্লিক করে দিবেন। তো গোতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আনলক রয়েছে, আনলকে ক্লিক করে দিবেন। সরি, নিচে নেক্সট রয়েছে, নেক্সটে ক্লিক করে তো এগেইন সে পাসওয়ার্ডটা দিবেন। তো এখানে আমি যে ধাপে ধাপে স্টেপগুলো রয়েছে সবগুলো স্টেপ আপনার করে নেবেন। তো বেশি দেখাতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে যে 7টা স্টেপ রয়েছে, সরি 6টা স্টেপস রয়েছে, তো এইগুলা আপনাদের যে কাজটা করতে হবে প্রত্যেকটা এইভাবে যাবে এবং এখানে I understand দেখতে পাচ্ছেন, I understand অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর পরবর্তীতে ধাপে ধাপে 7 পর্যন্ত এইভাবে চলে যাবে। তো এখানে আপনাদের একটু ওয়েট করতে হবে। তো এগুলো সবগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। তো দেন এরকম ইন্টারফেস আসবে, এখানে কনফার্ম রয়েছে, কনফার্মে ক্লিক করে দেবেন।
তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখন আপনাদের যে কাজটা করতে হবে, এখানে ক্লোজ রয়েছে, ক্লোজে ক্লিক করে দিবেন। তারপর এখানে অ্যাড অ্যাকাউন্ট অপশন রয়েছে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেহেতু ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট রয়েছে, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো এরকম ইন্টারফেস আসবে, নেক্সট I understand option আসবে। তো এখানে মেনু যে ফ্রেশগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এ অপশন রয়েছে। তো আপনি খাতায় কীভাবে লিখবেন, খাতায় ছক আঁকে এখানে লিখবেন। প্রথমে এ লিখবেন, এ লেখার পর ছক আঁকবেন, আঁকার পর 5 1 6 6 5 5 এভাবে ঘর আকারে আপনি লিখে রাখবেন, ঠিক আছে। তো এভাবে এ থেকে এইচ পর্যন্ত আপনি সবগুলো এভাবে ঘর আকারে ছক আকারে লিখে রাখবেন। 2 থেকে 3 পৃষ্ঠা আপনার লাগবে এগুলা করতে।
তো এখানে আমি যেভাবে লিখছি এ লেখার পর ছক দিয়ে 5 1 6 6 5 5 এভাবে লিখছি। তো এর জায়গায় এভাবে লিখবেন, বির জায়গায় এভাবে লিখবেন, এভাবে আপনি মেনু ফ্রেশগুলো সেভ করে রাখবেন, ঠিক আছে।
তো এখানে প্রত্যেকটাই করে রাখবেন, এ থেকে এইচ পর্যন্ত এভাবে খাতা লিখে রাখবেন। তো সবগুলো লেখার পর ডানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের মেনুমিক ফ্রেশগুলো মিলিয়ে হবে। তো এর জায়গায় যে মেনুমিক ফ্রেশগুলো রয়েছে তো সেগুলো আপনাদেরকে দিতে হবে। তো এখানে আপনি 5 রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে প্লাস মাইনাস অপশন রয়েছে। তো এই প্লাস, এই যে দেখতে পাচ্ছেন প্লাস মাইনাস অপশন রয়েছে, তো প্লাসে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে দেখবেন যে ঘরটা এখানে 5 রয়েছে, এখানে 6 চলে আসবে, ঠিক আছে। তো এখানে মাইনাস করলে এখানে যা আছে সেটা চলে আসবে। তো আমার যেহেতু প্রথম ঘরে রয়েছে 5, তো এখানে আমি 5 ক্লিক করলাম এবং এখানে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে অ্যারো চিহ্নটা রয়েছে, তো অ্যারো চিহ্নের জায়গায় ক্লিক করবেন, তাহলে পরবর্তীতে যে ঘর রয়েছে পরবর্তী ঘরে চলে আসবে। এখানে প্লাস মাইনাস করে এভাবে আপনি সবগুলোই মিলাবেন এ থেকে এইচ পর্যন্ত। তো মিলানোর পর নেক্সট রয়েছে, নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো এখানে যে অ্যাড্রেসটা রয়েছে চাইলে অ্যাড্রেসটা কপি করে নিতে পারেন, কিংবা এখানে নেক্সট রয়েছে নেক্সটে ক্লিক করে দিবেন, পরবর্তীতে নেক্সট আন্ডারস্ট্যান্ড রয়েছে এই জায়গায় ক্লিক করে দিবেন, পরবর্তীতে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। তো আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে এক মিনিট অ্যাকাউন্ট লেভেল অপশন রয়েছে, অ্যাকাউন্ট লেভেলে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার নাম লিখে দিতে পারেন, তো এখানে আমার নাম লিখে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দিবেন, দেন পরবর্তীতে এখানে আবারও এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেসটা রয়েছে আমার নামের পাশে, তো অ্যাড্রেসটা এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে কপি অপশনে ক্লিক করে কপি করে নেবেন এবং এই অ্যাড্রেসে 10টা XRP deposit করার পর আপনার এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনি পরবর্তীতে যতগুলা ট্রাস্ট লাইন অ্যাড করতে যান সেক্ষেত্রে ততগুলো আপনাকে XRP deposit করতে হবে। তো এখানে 50-60টা XRP আপনি ডিপোজিট করে রেখে দিতে পারেন। আপনি FTX exchanger থেকে ডিপোজিট করবেন, ফি লাগে না সেরকম। তো চাইলে MXC থেকেও আপনি ডিপোজিট করে দিতে পারেন। তো এখানে অবশ্যই ডিপোজিট করে দিবেন।
তো অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার পর এখানে আপনাকে ট্রাস্ট লাইনের মাধ্যমে টোকেনগুলো অ্যাড করতে হবে। যে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো টোকেন কিন্তু এখানে অ্যাড করছি।
তো এই টোকেনগুলো অ্যাড করতে হবে এবং তারা যে এয়ারড্রপগুলো দেয় সেই এয়ারড্রপগুলো থেকে আপনাদের এখানে পেমেন্টটা করে দিবে এবং এটা আপনি সেল করে এখান থেকে XRP-তে প্রফিট নিতে পারবেন এবং এই XRP-গুলো আপনি চাইলে বিনান্স যে কোনো এক্সচেঞ্জারে ডিপোজিট করে প্রফিটটা বের করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে অনেক আপনার এয়ারড্রপের ক্ষেত্রে শুধু ট্রাস্ট লাইন অ্যাড করলে হয়, আবার অনেক এয়ারড্রপের ক্ষেত্রে তারা গুগল ফর্ম দেয়, সেই ফর্মটা ফিল আপ করতে হয় কিংবা কিছু টাস্ক দেয়, কিছু তারা কন্ডিশন দেয়, সেই কন্ডিশনগুলো মানলে এখান থেকে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। যেরকম তো এখানে যে এক্সিলাস টোকেনটার এয়ারড্রপটা রয়েছিল সেই এয়ারড্রপে তারা যে কন্ডিশনটা দিয়েছিল সেটা হচ্ছে 0.0055 এক্সিলাস টোকেন আমাদেরকে বাই করে ওয়ালেটে হোল্ড করতে বলছিল এবং 50টা XRP hold করতে বলছিল। তো আমরা সেটা হোল্ড করেছিলাম এবং তারা একটা গুগল ফর্ম দিয়েছে, সেই ফর্মটা আমরা ফিল আপ করছি। পরবর্তীতে আমরা এখান থেকে কিন্তু টোকেনটা পাই, বিগ একটা অ্যামাউন্ট এখান থেকে আমরা পাইছিলাম। তো সেক্ষেত্রে অনেকগুলো এয়ারড্রপের ক্ষেত্রে মানে অনেকগুলো টোকেনের এয়ারড্রপের ক্ষেত্রে অনেক রকম কন্ডিশন থাকে, অবশ্যই সেই কন্ডিশনগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে দিয়ে দিব, আপনারা সেই কন্ডিশনগুলো ফলো করবেন। তো এটার ভিতর সবাই জয়েন করে নেবেন, কেননা ভালো একটা রেওয়ার্ড এখান থেকে পাওয়া যাচ্ছে। যেরকম এক্সিলাস টোকেনটা থেকে কিন্তু আমি বিগ একটা অ্যামাউন্ট এখান থেকে পেয়ে গেছি। তো ওয়ালেটটা অ্যাক্টিভ হয়ে গেলে এখন আপনাদের এখানে টোকেনের যে ট্রাস্ট লাইনগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য আপনাদের অবশ্যই দুইটা করে XRP এখান থেকে কেটে নিবে। তো যতগুলো আপনি টোকেন অ্যাড করবেন ততগুলো আপনার XRP এখান থেকে কেটে নেওয়া হবে এবং এই XRP-গুলো কিন্তু পরবর্তীতে আপনি ব্যাক পেয়ে যাবেন। যদি আপনি এখানে টোকেনটা আপনি রিমুভ করে দেন, তো রিমুভ করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, টোকেনটার উপর ক্লিক করবেন। সাপোজ আপনি টক্স টোকেনটা এখানে ট্রাস্ট লাইন অ্যাড করছেন, অ্যাড করার জন্য এখানে টক্সের অপশন রয়েছে, এই জায়গায় ক্লিক করবেন। এখানে রিমুভ দেখতে পাচ্ছেন, রিমুভে যদি ক্লিক করে দেন সেক্ষেত্রে এটা আপনার রিমুভ হয়ে যাবে এবং আপনার যে দুইটা XRP add করার ক্ষেত্রে লাগছে সেই XRP দুইটা আপনাদেরকে ব্যাক দিয়ে দেওয়া হবে। ওকে, তো এটা আপনি ইনস্ট্যান্ট এখান থেকে ব্যাক পেয়ে যাবেন। তো এখন অ্যাড করার কীভাবে, অ্যাড করার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি যদি ভালো ভালো প্রজেক্ট পাই সেক্ষেত্রে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে দিয়ে দেবো। এখানে সাপোজ আমি আপনাদেরকে একটা অ্যাড করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা রয়েছে, লিঙ্কের মধ্যে ক্লিক করে দেবেন। তো এখানে এটা হচ্ছে ভীষণ আর্মি একটা টোকেন, তো লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো ব্রাউজার সিলেক্ট করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এখানে কনফার্ম অপশনটা দেখতে পাচ্ছেন, যে কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখছেন ওপেন ইন অ্যাপ অপশনটা রয়েছে, ওপেন ইন অ্যাপ এই জায়গায় ক্লিক করে দেবেন। তো এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো দেন আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, নিচের দিকে আসার পর দেখতে পাবেন স্লাইড টু অ্যাকসেপ্ট নামে একটা অপশন রয়েছে, যে তীর চিহ্নটা টেনে এই পাশে নিয়ে আসবেন। তো এখানে কন্টিনিউ রয়েছে, কন্টিনিউ ক্লিক করে দিলাম এবং এখান থেকে পাসওয়ার্ড যেটা রয়েছে আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিলাম, একটু এখানে ওয়েট করবেন।
তো এখানে নেক্সট রয়েছে, নেক্সটে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুইটা XRP কেটে নিছে, আগে 123টা ছিল এখন 121টা, এবং এখানে আমার যে টোকেনটা রয়েছে সেই টোকেনটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে।
তো যেভাবে দেখিয়ে দিলাম এভাবে প্রত্যেকে জয়েন করে নেবেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিবেন। প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেল ভিতর মাস্ট বি জয়েন করবেন। এখানে যে এয়ারড্রপের আপডেটগুলো দিয়ে অবশ্যই ফলো করে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ।